কিছু মানুষ আছে দেখবা যে প্রেশার যত বাড়ে, সে হচ্ছে প্রেশার বাড়ার সাথে সাথে তার পারফরমেন্সও বাড়ে, ঠিক আছে? এরকম কিছু মানুষ আছে যে দেখবা যে ক্রিকেটে বা স্পোর্টসে এরকম মানুষ আছে যে প্রেশার যত বেশি, সে প্রেশারের দিন ভালো খেলে। হ্যাঁ, এরকম একজন ছিল হচ্ছে সাকিব আল হাসান। এখন সাকিব তো হচ্ছে স্বৈরাচারের পক্ষের লোক এবং তাকে আমরা এখন আর কি আইডিয়ালাইজ করবো না অফকোর্স, বাট এক্সাম্পল হিসেবে দেয়াই যায়। সাকিবকে তুমি দেখবা যে যারা দেখছো আগে আগের খেলা, যে যত বেশি প্রেশার তার উপর আসবে সে তত ভালো খেলবে। হ্যাঁ, দেখা যাচ্ছে যে নকআউট গেম, ওয়ার্ল্ড কাপের গেম, যে গেমগুলোতে বাংলাদেশের ম্যাক্সিমাম প্লেয়াররা ক্রাম্বল করতো প্রেশারে, এত বড় ক্রাউডের সামনে খেলবো, সেখানে সাকিব বেটার খেলতো, ঠিক আছে? This is just an example. ফুটবলের ক্ষেত্রে এখন তো ফুটবল আছে, মিতুল মার্মাকে তোমরা চিনো, ঠিক আছে? বাংলাদেশের গোলকিপার চিনো। এরপরে হাসে হাসে দিছে এই কারণে যে এই ছেলেটা হচ্ছে যে এত মানে নার্ভাস থাকে মাঠে এবং সে ইজি ইজি গোল গোল খায় যায়, গোল হজম করে ফেলে, সেভ করতে পারে না। তো আমি মাঠে বসে বাংলাদেশ ইন্ডিয়া খেলা দেখতেছিলাম এবং আমরা যে সাইডটাতে বসছিলাম ওই পাশেই হচ্ছে বাংলাদেশের ডিফেন্স ছিল সেকেন্ড হাফটাতে আর কি। তো আমরা দেখতেছিলাম যে মিতুল মার্মা কি পরিমাণ নার্ভাস, অর্থাৎ বাংলাদেশ কিন্তু তখন 1-0-তে আগায় আছে, তারপর মিতুল মার্মা নার্ভাস কেন? Because he is playing under a huge crowd. ওর চারিপাশে হাজার হাজার লাখ লাখ মানুষ চিল্লাইতেছে এবং ও যখন একটা ছোট্ট মিস্টেক করতেছে, বল ধরতে গিয়ে একটু হাতটা পিছায় যেতেছে, সবাই চিল্লায় উঠতেছে। এই প্রেশারটাও নিতে পারতেছে না। তোমাদের মধ্যে অনেকে এরকম আছে যে প্রেশার দিলে ভাইগা যাও, বাট আমি এরকম ছিলাম না। আমাকে প্রেশার দাও, I will give the best performance ever. Okay, যেমন আমি আজকের কথা যদি বলি, আজকে আমি প্রেশারের মধ্যে আছি, কারণ আমাকে আজকে ইন টোটাল প্রায় 10-12টা গাইডলাইন ভিডিও বানাইতে হবে, প্লাস আমার গলা বসা, কারণ আমি গতকাল রাতে বাংলাদেশ ইন্ডিয়া খেলা দেখে আসছি। I am under pressure, right? But আজকে আমার মধ্যে থেকে বেস্ট বেস্ট গাইডলাইন ভিডিওগুলো বের হবে, বেস্ট বেস্ট আমি কথা বলতে পারতেছি, যেগুলা রিলসে গেলেও রিলস ভাইরাল, ঠিক আছে? সো প্রেশার দিলে আমি ভাই বেস্ট পারফরমেন্স করি।